আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, শুরুতে যেই কথাটা বলবো সেটা হচ্ছে কমিকারি ভয়েস মাইক্রোফোনটা চলে আসছে, তার জন্য আমার হাতে এই মাইক্রোফোনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক দিন যাবত ছিল না। কমিকারি ভয়েসটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে কমিকারি ভয়েস। এটা কিন্তু সিক্স মান্থের সাউন্ড ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনারা যারা সাংবাদিকতা করেন অথবা ইন্টারভিউ নিতে ইন্টারভিউ নেন আর কি, তাদের জন্য বেস্ট একটা মাইক্রোফোন কমিকারি ভয়েস। এটা কিন্তু নয়েজ ক্যান্সেলিং আছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে হচ্ছে নয়েজ ক্যান্সেলিং অপশনটা, এই যে এখানে আপনার ফার্স্ট ধাপ, সেকেন্ড ধাপ, থার্ড ধাপ পর্যন্ত আপনি দিয়ে ব্যবহার করতে পারবেন। আর কমিকারি ভয়েসে কিন্তু এখন যেই আপডেটটা আসছে আমাদের কাছে, এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড, আইফোন এবং হচ্ছে ল্যাপটপ চাইলে সব কিছুতেই ব্যবহার করতে পারবেন কমিকারি ভয়েস এই মাইক্রোফোনটা। সো আসলে এটা চলে আসছে, তার জন্য এটার আপডেটটা আপনাদের কাছে দিয়ে দিলাম আর কি। আর ভাইয়া আসলে যে প্রোডাক্টটা নিতে আসছে, ভাইয়া আসলে Ulanzi MT seventy eight, যেটা বাংলাদেশের এখন সর্বপ্রথম এবং number one hand selfie stand অথবা ব্লগিং স্ট্যান্ড বলা যায় আর কি। Ulanzi MT seventy এইটটা এমটি সেভেন্টি এইটটা ভাইয়া নিতে আসছে আর কি। একটু আমি এমটি সেভেন্টি এইটটা দেখানোর চেষ্টা করবো। ভাইয়া যদি একটু খোলেন, আমার হাতে মাইক্রোফোন নয়তো আমি খুলে দিতাম, একটু যদি খোলার চেষ্টা করেন। আচ্ছা, খুলতে খুলতে একটু বলেন যে আসলে Ulanzi MT seventy এইটটা আপনি কেন নিচ্ছেন এবং কি কি করবেন এটা দিয়ে,
আচ্ছা, মানে এটা নেওয়ার কারণ হচ্ছে, তার আগে বলে রাখা ভালো, আমি আপনার ভিডিও অনেক দিন ধরে দেখতেছি। আমার মনে হয় যে মোস্ট প্রবাবলি গত বছর থেকে, স্পেশালি এমটি সেভেন্টি এইট। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এটা নেওয়ার। আর এটা নেওয়ার আরেকটা কারণ হচ্ছে যে মানে আমি মোটামুটি যারা সুপরিচিত ব্লগার আছেন ওনারা সবাই বেশ ভালো রিভিউ দিচ্ছিলেন যে এটা মানে আমার কাছে মনে হচ্ছিল যে এক্সক্লুসিভ, এবং আপনিও যখন দেখাচ্ছিলেন হ্যান্ড গ্রিপটা বেশ ভালো মনে হচ্ছিল। তো আজকে তো ধানাই পানাই করতে অনেক অনেক দিন চলে গেল, আর আজকে চলে আসলাম। তো এখন না, আমার কাছে ভালো লাগছে বেশ।
এখন হাতে পেয়ে কেমন মনে হয়?
আর বাকিটা আসলে ব্যবহারের পর বোঝা যাবে, এবং আমি আশা করি যে এটা ভালো হবে।
আচ্ছা, এই প্রোডাক্টটা দিয়ে আসলে কি কি ধরনের কাজ করতে পারবেন যদি আমি একটু বলার চেষ্টা করি। এটাতে আপনি চাইলে ক্যামেরা ব্যবহার করতে পারবেন, মানে ক্যামেরা কিভাবে ব্যবহার করতে পারবেন সেটাও বলে দিই। এটা দাঁড়া করানো অবস্থায় কিন্তু ক্যামেরা ব্যবহার করতে পারবেন না, কারণ হচ্ছে এটাতে ক্লিপ সিস্টেম না, কিন্তু ক্যামেরা যখন দিবেন তখন নিচের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু হাতে নিয়ে আপনি চাইলে পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি ওজনের ক্যামেরাও ব্যবহার করতে পারবেন। এটা অনেক হেভি একটা প্রোডাক্ট। মোবাইলটা ব্যবহার করতে পারবেন খুব স্বাচ্ছন্দ্যে, যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন, দাঁড়া করায় অথবা হাতে নিয়ে ব্যবহার করতে পারবেন আর কি। এখানে রিমোট দেওয়া আছে, আমি যদি রিমোটটা একটু দেখাই, এই যে রিমোটটা চাইলে আপনার হাতে নিয়ে দূর থেকে ভিডিও অন অফ করার কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এটার মুভিং সিস্টেমটা ভাইয়া একটু ভিডিওতে দেখাই দেন কাইন্ডলি।
হ্যাঁ হ্যাঁ,
মুভিং সিস্টেমটা
এটা একটু আপনারা চাইলে আলগা করে নিয়ে সোজা করে তারপর হচ্ছে।
এখান থেকে স্মুথভাবে মুভ করতে পারবেন। এটা যদি আরেকটু লুজ দেন আরও সুন্দরভাবে মুভ করতে পারবেন। এই যে এদিক দিয়ে আরেকটু লুজ দিতে হবে, এই যে এদিক দিয়ে লুজ দিলে আপনি এই যে এখন মুভ করেন, ইজিলি মুভ করতে পারবেন আর কি। আপনার যতটুকু দরকার এতটুকু প্রয়োজন অনুযায়ী মুভ করে নিতে পারবেন আর কি। আর Ulanzi MT seventy eight যারা ভাইয়ের মতো করে শপে এসে দেখে শুনে পারচেস করতে চান তাদের জন্য যদি আমি একটু আমাদের ঠিকানাটা বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাশ বাই দুই, ছাব্বিশ এবং চল্লিশ, সবগুলো সব আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আর হচ্ছে আমাদের অনলাইন থেকে যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের অনলাইন থেকে সুন্দরভাবে পারচেস করতে পারবেন। এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে পারেন আর কি। এমটি সেভেন্টি এইট বা উলানজি যত ধরনের প্রোডাক্ট আছে সব আমাদের কাছে পেয়ে যাবেন। আর লাস্ট মুহূর্তে ভাইকে একটু জিজ্ঞেস করবো, ভাই আমাদের আসলে বিহেভিয়ার অথবা সার্ভিসটা মোটামুটি কেমন লাগছে?
না না, আলহামদুলিল্লাহ, আপনাদের ভিডিওতে যেরকম দেখেছি এখানে এসে আমি নিজেও সেই একই রকম এক্সপিরিয়েন্স পেলাম। আমার মনে হয় আপনি সবার সাথে এরকম করেন। বেস্ট অফ লাক আপনাদের জন্য।
আচ্ছা, আরেকটা জিনিস একটু বলি, আমাদের শপে যারা হুটহাট চলে আসেন, আমরা কিন্তু ভাই মূলত হোলসেলার, তো সময় যদি একটু কম দিতে পারি কেউ বিরক্ত হবেন না, এটা ভিডিওতে বলে দেওয়া ভালো। তো আশা করি চলে আসবেন আমাদের শপে যারা আসতে চান। আর যারা দূর দূরান্তে আছেন তারা কিন্তু আমাদের এইসব রিভিউগুলো দেখে চাইলে অর্ডার মানে অর্ডার কনফার্ম করতে পারেন আর কি। আসসালামু আলাইকুম।